হ্যালো, আসসালামু আলাইকুম। আমি স্মৃতি। আমি আজকে আপনাদেরকে সাথে একটা বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে যে আপনি কিভাবে আপনার একটা বিজনেসকে গ্রো করতে পারবেন খুবই সহজে এবং আপনার বিজনেস সম্পর্কে সকলকে কিভাবে আপনি ওয়ার্ল্ড ওয়াইড আপনি জানাইতে পারবেন সেই বিষয়ে আপনাকে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স দিতে পারি। আপনার যে একটা প্রোডাক্ট বা সেবা আছে সেটা একটা কাঙ্ক্ষিত মানুষের কাছে বা কাঙ্ক্ষিত কাস্টমারের কাছে আপনি কিভাবে পৌঁছাবেন তার একটা ডিটেলস ধারণা আপনাকে দিব শর্টভাবে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। প্রথমত আপনি কিভাবে শুরু করবেন, আপনি আপনার একটা বিজনেস আছে বা আপনার সেবা আছে, সেটা আপনি হচ্ছে গ্রাহক পাচ্ছেন না, তাহলে কিভাবে কম খরচে বেশি মানুষের কাছে সেটা আপনি পৌঁছে দিবেন, আর সেটা হচ্ছে মাধ্যম হচ্ছে ফেসবুক অ্যাড, ঠিক আছে? তো প্রতিদিন কোটি কোটি মানুষ কিন্তু ফেসবুকে থাকে, কিন্তু সবাই কিন্তু আপনার পোস্টটা বা আপনার অ্যাডটা কিন্তু দেখতে পারবে না, বা আপনার যে প্রোডাক্ট সম্পর্কে আপনি বলবেন সেটা কিন্তু দেখবে না। তো সেটা শুধুমাত্র ফেসবুক অ্যাড এর মাধ্যমে আপনি সে মানুষজনের কাছে বা আপনার টার্গেটেড কাস্টমারের কাছে আপনার সেবা বা পণ্যটি পৌঁছে দিতে পারবেন। তো টার্গেট আপনি কিভাবে কি করবেন সেটা আমি দেখাবো আপনাকে। তো তারপরে হচ্ছে আপনি কিভাবে আপনি টার্গেটেড কাস্টমার করবেন বা টার্গেট করবেন, সেটা হচ্ছে এলাকা ভেদে টার্গেট করতে পারবেন, বয়স, গ্রাহক, এমনকি আয়ের ধরন অনুযায়ীও আপনি টার্গেট করতে পারেন। এবং হাজার হাজার দেখা যাচ্ছে যে আপনি মানুষের কাছে পৌঁছে দিবেন এবং বিভিন্ন অফার আপনি তৈরি করবেন। এছাড়া হচ্ছে আপনি লাইভে দেখতে পারবেন যে আপনার অ্যাডটা কে দেখলো, আপনার হচ্ছে অ্যাডে কে ক্লিক করলো বা কে পারচেস করলো, এগুলো আপনি দেখতে পারবেন। তো কিভাবে শুরু করবেন? প্রথমত আপনার যে মেইন প্রোফাইল আছে সেই প্রোফাইল থেকে আপনি একটা পেজ ক্রিয়েট করবেন আপনার ব্র্যান্ড বা আপনার হচ্ছে পেজ বা আপনার বিজনেস বা আপনার সেবা অনুযায়ী। তারপর সেটা মেটা বিজনেসে লগ ইন করবেন বা মেটা সুইটে অ্যাকাউন্টে একটা হচ্ছে অ্যাকাউন্ট খুলবেন। তারপরে ওখান থেকে আপনার অ্যাডের একটা প্রসেসিং আছে, এটা আমি লাইভ দেখাবো আপনাদেরকে। আহ সুন্দর একটা অ্যাড তৈরি করলেন বা ল্যান্ডিং পেজ তৈরি করলেন, এন্ড then ছবি বা ভিডিওর মাধ্যমে আপনি একটা ভিডিও করলেন আপনার বিজনেস অনুযায়ী, দেন হচ্ছে বাজেট ঠিক করলেন, দেন হচ্ছে অ্যাড চালালেন। তো এভাবে আপনি হাজার হাজার মানুষের কাছে আপনার পণ্য বা সেবাটা পৌঁছে দিতে পারবেন ফেসবুককে টাকা দিয়ে। আদারওয়াইজ আপনি ছোট ছোট ভিডিও বানিয়ে আপনি ইনফ্লুয়েন্সার যারা আছে তাদের মাধ্যমে অ্যাড প্রমোশন করলেন। তো এটাকে এভাবে আপনি ফেসবুকে আপনি অনেক অনেক মানুষকে আপনার সেবাটা পৌঁছে দিতে পারবেন। আপনার ব্যবসা বাড়াতে চাইলে অপেক্ষা না করেই আপনি ফেসবুক অ্যাড ব্যবহার করুন, কম খরচে বেশি গ্রাহক। এভাবে আপনি হচ্ছে আপনার পেজটাকে বা আপনার প্রোফাইলটাকে বা হচ্ছে আপনার বিজনেসটাকে গ্রো করাতে পারবেন। ফেসবুক অ্যাড আপনার ব্যবসার গেম চেঞ্জার হতে পারে। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে, উপকৃত হলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।